লক্ষ লক্ষ মানুষ। জাবরা কালীগঙ্গা নদী, এই নদীর নামও কালীগঙ্গা। আসলে এই নদীর আশেপাশেও খোলামেলা জায়গা বেশ সুন্দর অনেক, যার জন্যই আসলে দর্শকরা এই সুন্দরভাবে উপভোগ করতে পারবে আজকের এই নৌকা বাইচ। খোলামেলা একদম পরিষ্কার, যদিও পূর্বর দিকে দর্শক একটু কম, পশ্চিমে দর্শক বেশি। তো বেলা যত গড়াইতেছে তখন আস্তে আস্তে কিন্তু পূর্ব দিকেও দর্শক স্রোত দেখতে পাচ্ছি, একটু দর্শকের আনাগোনা বেশি বাড়তেছে। আসলে নৌকা বাইচ মানে হচ্ছে হলো বিনোদন। বিনোদন করতে এসে অনেক সময় অনেক অপ্রীতিকর ঘটনা ঘটে, তো সেদিকে সবাই সতর্ক থাকবেন যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। আর আজকের এই জাবরা নদীতে আসি, খুঁটিনাটি বিষয় এবং আলিফ এক্সপ্রেসের যে তথ্যগুলা সমস্ত ডিটেলস সবাইকে দেওয়ার চেষ্টা করব। আমরা এখন যাচ্ছি কমিটির ওখান থেকে আমরা চলে যাচ্ছি হচ্ছে হলো যেই কমিটি যেখান থেকে বাঁশি ফু দিলে আপনি নৌকার টান শুরু হয়, তো সেই জায়গার আমরা যাইতেছি। আমরা হচ্ছে হলো ই আনতে গেছিলাম, কি বলো ওটাকে, কাগজ টোকেন যাই বলি, কমিটির পক্ষ থেকে যেটা, তো সেইটাই আমরা নিয়ে আসলাম। এখন আমরা আমাদের নৌকায় দিয়ে আসবো, হয়তো বা তারপরে আমাদের নৌকার টান হবে। আসলে নৌকা বাইচ হাজার হাজার মানুষ এই নৌকা বাইচ আসলে অংশগ্রহণ করে, দেখে থাকে। এটা আসলে গ্রাম বাংলার একটা ঐতিহ্য। সেই ঐতিহ্য আসলে যেন কোনো কি বলে এটাকে, যেন কোনো দুর্ঘটনা বা কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে, তো সেই দিকে সবাই লক্ষ্য রাখবেন, নজর রাখবেন। আমরা এখন মোটামুটি কাছাকাছি চলে আসছি। এইখানে হচ্ছে হলো বাড়ি কয়েকটা, যার জন্য এখানে লোকজন কম। এটা হচ্ছে আমাদের রাহিম ভাইয়ের শ্যালো। রাহিম ভাইয়ের শ্যালোতে আমাদের শ্রদ্ধেয়ভাজন বড় ভাই লিয়াকত ভাই, দেখতে পাচ্ছেন আপনারা, প্রচণ্ড গরম, রৌদ্রের মুখটা লাল হয়ে গেছে লিয়াকত ভাইয়ের। আমাদের শ্যালোতে লোক সংখ্যা একটু বেশি, যদিও আসলে কিছু করার নেই। শ্যালো কিন্তু আরও বেশ কয়েকটা আসছে। আমাদের বাসায় এটাকে আমরা শ্যালো বলি, অনেকের বাসায় ট্রলার বলেন, যাই বলেন। হয়তো বা অল্প কিছুক্ষণের মধ্যে নৌকা বাইচ আমাদেরটা শুরু হবে, যে আলিফ এক্সপ্রেস, সেইটা টান হবে। তা ইনশাল্লাহ সাথে আছি, আপনাদের দেখানোর চেষ্টা করব। তো এতক্ষণ ভিডিওর সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।